আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিভিজিবিলিটির এই পর্বে আমরা দেখব কিছু সমস্যা। ওকে, এখানে দেখা যাচ্ছে আমাদের বলা হয়েছে which of the following numbers is divisible by 3। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, তো এখানে divisibility টেস্ট করতে হবে যে এই নাম্বার দুইটা 3 দ্বারা ডিভিজিবল কিনা। ওকে, তো ডিভিজিবল বাই 3 এর আমাদের রুলসটা কি ছিল? এই রুলসটা ছিল হচ্ছে এই নাম্বারের ডিজিটগুলো সাম করে যদি আমি যে নাম্বারটা পাই সেটা 3 দ্বারা যদি ডিভিজিবল হয় তাহলে এই নাম্বারটাও 3 দ্বারা ডিভিজিবল হবে। ওকে, তাহলে আমরা কি করব? প্রথমত এই নাম্বারের ডিজিটগুলো অ্যাড করব। তাহলে 5 + 4 + 1 + 3 + 2 + 6, তাহলে আমাদের অ্যাড করে আসতেছে 8 8 9 আর 3 হচ্ছে কত? 12, 14, 16, 16 আর 5 অ্যাড করলে আসতেছে 21। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম এই নাম্বার ডিজিটগুলো অ্যাড করে পাচ্ছি 21, 21 3 দ্বারা ডিভিজিবল। ঠিক আছে, সো আমরা বলতে পারি এই নাম্বারটা হচ্ছে 3 দ্বারা ডিভিজিবল হবে। ওকে, তো এই নাম্বারটা আমরা একটু টেস্ট করে দেখি। 5 + 9 + 6 + 7 + 0 + 1 + 3, এই নাম্বার ডিজিটগুলো অ্যাড করে আসতেছে 3 1 4, 4 7 হচ্ছে 11, 17, 17 9 হচ্ছে কত আসে? 17 + 9 26, 26 আর 5 হচ্ছে 31, 31 3 দ্বারা ডিভিজিবল না, 3 দ্বারা ডিভিজিবল না। সো আমাদের এই নাম্বারটা কি না 3 দ্বারা ডিভিজিবল হবে না। ওকে, তাহলে আমরা দেখতে পারলাম এই নাম্বারটা হচ্ছে ডিভিজিবল বাই 3, এটা not divisible by 3। Okay okay, আমরা এখন নেক্সট একটা ম্যাথ দেখব। এখানে কি বলা আছে? What least value must be assign to star, মানে হচ্ছে এই নাম্বারের স্টার সাইনে আমাদের কোন ডিজিটটা বসালে যে নাম্বারটা ডিভিজিবল বাই 9 হবে। অর্থাৎ এই নাম্বারের স্টার সাইনে একটা যে কোনো একটা ডিজিট বসাতে হবে, 0 1 2 3 4 থেকে 9 পর্যন্ত যে কোনো একটা ডিজিট এখানে প্লেস করতে হবে, যাতে করে এই নাম্বারটা 9 দ্বারা কি হয়, ডিভিজিবল হয়। তো 9 দ্বারা ডিভিজিবলের রুলসটা আমাদের কি ছিল? আমরা জানি sum of digit of the number Sum of digits of the number is divisible by 9। যদি এই নাম্বারের ডিজিটগুলো সাম করে সেই সামটা 9 দ্বারা ডিভিজিবল হয়, তাহলে সেই নাম্বারটা কি হবে? পুরো নাম্বারটাই 9 দ্বারা ডিভিজিবল হবে। তো আমরা ওই নাম্বারের ডিজিটগুলো যদি অ্যাড করি, 1 + 9 + 7 প্লাস ওই স্টারের জায়গায় যে ডিজিটটা আসবে সেটাকে আমরা এক্স ধরে নিই। কি ধরে নিই? এক্স ধরে নিই। Plus 5 + 4 + 6 + 2, এটাকে অ্যাড করে কি আসতেছে? 9 1 10, 17, 17 আর 5 হচ্ছে 22, 24, 26, 32, 34। আমরা অ্যাড করে পাচ্ছি 34x। ওকে, তাহলে এই নাম্বারের ডিজিটগুলোকে অ্যাড করে আমি পেলাম 34x। ঠিক আছে, তাহলে এই নাম্বারটা ডিভিজিবল বাই 9 হতে হলে, ঠিক আছে, এক্স এর ভ্যালু কত হতে হবে? আমরা যদি 9-এর মাল্টিপল দেখি, 9-এর মাল্টিপল হচ্ছে 9, 18, 27, 36। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে আছে 34। তো 9 দ্বারা ডিভিজিবল হতে হলে আমাদের অবশ্যই কত হতে হবে? 36 হতে হবে, অথবা 27। 27-এ তো কখনোই আসা যাবে না, কারণ এখানে প্লাস সাইন আছে। আমাদের এমন একটা ডিজিট বসাতে হবে যেটা প্লাস হবে 34-এর সঙ্গে। ঠিক আছে, মাইনাস করার কোনো সুযোগ নেই এখানে। তাহলে অবশ্যই আমাদের কি হতে হবে? 36। 36 হওয়ার জন্য আমাদের এক্স এর ভ্যালু দরকার 2। যদি আমরা এক্স এর ভ্যালু 2 নেই, বলতে পারি এভাবে, if the value of x is 2, ঠিক আছে, ওকে, তাহলে আমরা বলবো এখানে if the value of x is 2 then the number will be divisible by 9। তার মানে 36 হবে। 36কে আমরা 9 দ্বারা ডিভাইড করতে পারবো, তার মানে আমাদের এই স্টারের জায়গায় হবে কত? 2। ঠিক আছে, তাহলে আমাদের আনসারটা আমরা এভাবে লিখতে পারি, আনসার, হ্যাঁ, 2 must be assign to star, মানে স্টারের জায়গায় আমাদের 2টাকে আমরা অ্যাসাইন করি, the number 1724562 will be divisible by 9। আশা করি তোমরা বুঝছো বিষয়টা।
ওকে, আমরা এখন যে ক্যালকুলেশনটা দেখব সেটা হচ্ছে একটা নাম্বার এখানে দেওয়া আছে। তো কোশ্চেনটা হচ্ছে এক্স এবং ওয়াই এর মধ্যে দুইটা ডিজিট আমাদের প্লেস করতে হবে। প্লেস করার পর যেন এই নাম্বারটা 8 and 5, both 8 and 5 দ্বারা ডিভিজিবল হয়। তো সেই ডিজিটগুলো কত হবে? আচ্ছা, প্রথমত আমাদের যদি আমরা 5 নিয়ে চিন্তা করি তো দেখা যাচ্ছে যে ওয়াই এর প্লেসে 6 2 6 8 4 x and y। Okay, যদি আমরা 5-এর কথা চিন্তা করি তাহলে এই ওয়াই এর জায়গায় অবশ্যই 0 অথবা 5 হতে হবে, ঠিক আছে? কারণ আমরা Divisibility রুল থেকে দেখতে পারি যে 5 দ্বারা ডিভিজিবল নাম্বারগুলো সেগুলোই যাদের শেষে 0 অথবা 5 থাকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ওয়াই এর প্লেসে অবশ্যই 0 অথবা 5 এই দুটার মধ্যে যে কোনো একটা নাম, একটা ডিজিট হবে। আচ্ছা, যদি আমরা এখানে 0 না দিয়ে 5 দেই তাহলে আমাদের যেহেতু বলা আছে যে বোথ 8 and 5 দ্বারা ডিভিজিবল হতে হবে, যদি আমরা এখানে 5 দেই তাহলে 5 থাকলে তো এই নাম্বারটা কখনোই 8 দ্বারা ডিভিজিবল হবে না। কারণটা কি, যদি আমরা 8-এর মাল্টিপলগুলো দেখি যে এই মাল্টিপলগুলোর শেষে কখনোই 5 থাকে না, ঠিক আছে? 8, 16, 24, 32, 48, যদি তোমরা এভাবে দেখো দেখবা যে 8-এর মাল্টিপলগুলোর শেষে কখনোই 5 থাকে না। ওকে, তাহলে 5 থাকলে সেটা কখনোই কি হবে না, 8 দ্বারা ডিভিজিবল হবে না। তাহলে আমাদের শুধুমাত্র এখন একটাই অপশন বাকি থাকলো, সেটা হচ্ছে আমাদের ওয়াই এর প্লেস তাহলে কি হবে, ওয়াই এর প্লেসে হবে 0, ঠিক আছে? তাহলে আমরা একটা আনসার পেলাম y equal 0। ওকে, তো এবার আমরা দেখব এক্স এর প্লেসে আমাদের এখন এক্স এর প্লেসে কোন ডিজিট আসবে, এটা কিন্তু আমাদের 5 দ্বারা ডিভিজিবল হওয়ার পিছনে কোনো আমাদের কন্ডিশন নেই, ঠিক আছে? এক্স এর এখানে যাই কেউ আসতে পারে, যে কোনো ডিজিট আসতে পারে। লাস্ট ডিজিট 0 থাকলে সেটা 5 দ্বারা ডিভিজিবল অবশ্যই ডিভিজিবল হবে। ওকে, এবার আসো 8 দ্বারা ডিভিজিবল হওয়ার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, লাস্ট এই 3 ডিজিট নিয়ে চিন্তা করতে হবে। কারণটা কি, আমরা 8-এর Divisibility রুল থেকে জানি যে last 3 digit of a number is divisible by 8, the total number will be divisible by 8। Okay, তাহলে 4x0 এই টোটাল নাম্বারটা কি হতে হবে, লাস্ট 3 ডিজিট 8 দ্বারা ডিভিজিবল হতে হবে। তো 8 দ্বারা ডিভিজিবলের ক্ষেত্রে যদি আমরা এখানে 1 দেই, প্রথমত যদি 1 দেই, ঠিক আছে, তাহলে কি আসে নাম্বারটা 4 4 1 0। এটাকে তো আমরা 8 দ্বারা ডিভিজিবল করি তাহলে কি আসে 8 5 যার হচ্ছে 40, তাহলে 1, তাহলে কত আসতেছে 0, ঠিক আছে, 8 তাহলে 2, রিমাইন্ডার হিসেবে কত পাচ্ছি আমরা? 2। ওকে, তাহলে যদি আমরা এখানে 1 না দিয়ে 2 দেই, এখানে যদি আমরা 2 দেই তাহলে কত আসে? এখানে 2 নিয়ে আসবে তখন, তাহলে এখানে 2 হবে, এখানে আবার 16, ঠিক আছে? 16 যদি হয় তাহলে আমরা এখানে কত পাচ্ছি? 4, ঠিক আছে? যদি আমরা এখানে 3 দেই, রিমাইন্ডার যদি থাকতেছে তাহলে ডিভিজিবল হচ্ছে না। যদি 3 দেই তাহলে কত আসে? এখানে 3 আসবে, তাহলে এখানে 3 আসবে, তাহলে এখানে হবে আমাদের কত? 24, তাহলে আমাদের কত আসতেছে? 6। আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস খেয়াল করলাম, এখানে যখন আমাদের 1 ছিল তখন আমাদের রিমাইন্ডার ছিল 2, যখন আমি 2 দিলাম তখন রিমাইন্ডার কত থাকলো? রিমাইন্ডার হচ্ছে কত? 4। যখন 3 দিলাম তখন রিমাইন্ডার কত ছিল? তখন রিমাইন্ডার ছিল হচ্ছে 6। তাহলে এখানে যদি আমি এখন 4 দেই, এখানে যদি আমি 4 দেই, ঠিক আছে, তাহলে কিন্তু আর এই রিমাইন্ডারটা থাকতেছে না। কেন? তখন এখানে 40 হয়ে যাবে, 40 হয়ে যাবে, তখন আমরা এখানে একবার 5 টাইমস দ্বারা মাল্টিপ্লাই। ওকে, তাহলে এই ডিজিটটা যদি 4 হয় তাহলে আমাদের এই নাম্বারটা লাস্ট 3 ডিজিট 8 দ্বারা ডিভিজিবল। সো টোটাল নাম্বারটা আমাদের কি হবে? 8 দ্বারা ডিভিজিবল হবে। বুঝতে পারছো? তাহলে আমাদের এক্স এর পজিশনে আসতেছে কত? 4। ওকে, তাহলে আমাদের সেই ডিভিজিবল নাম্বারটা যদি কমপ্লিট করি তাহলে পাচ্ছি 6 2 6 8 4 4 0, ঠিক আছে? তাহলে এই নাম্বারটা কমপ্লিটলি 8 and 5 দ্বারা এক্স ডিভিজিবল হবে। তাহলে আমাদের আনসার হচ্ছে ওয়াই এর পজিশনে হবে 0 অ্যান্ড এক্স এর পজিশনে হবে 4। ওকে, আমরা এবার দেখব এই নাম্বারটা 11 দ্বারা ডিভিজিবল অর not. ওকে, আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি যদি কোনো নাম্বারের অড প্লেস যে ডিজিটগুলো আছে এবং ইভেন প্লেসে যে ডিজিটগুলো আছে এদের সামের ডিফারেন্স যদি 11 দ্বারা ডিভিজিবল হয় তাহলে এই নাম্বারটা, টোটাল নাম্বারটা কি হবে? 11 দ্বারা ডিভিজিবল হবে। ওকে, তাহলে কি বললাম? তাহলে 11 এর ডিভিজিবল রুলসটা কি? Sum of digits at odd place minus sum of digit at Even place. আচ্ছা, তাহলে এখানে অড প্লেস আর ইভেন প্লেস বলতে কি বোঝাচ্ছে সাধারণত? যদি আমরা এই নাম্বারের ডিজিটগুলোর প্লেস বলি, এটা হচ্ছে 1, এটা 2, এটা 3, 4, 5, 6, 7, এগুলো হচ্ছে প্লেস। এটা first, second, third place, fourth place, fifth place, six place and seven place. তুমি চাইলে এদিক থেকেও কাউন্ট করা যায়, সমস্যা নেই। এটা 1 প্লেস, 2 প্লেস, তার মানে একই হবে। এদিক থেকে কাউন্ট করলে ওই যেগুলো অড প্লেসে আছে সেগুলো অড প্লেসে থাকবে, যেগুলো ইভেন প্লেসে আছে সেগুলো ইভেন প্লেসে থাকবে। এদিক থেকে কাউন্ট করলে কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আমি যদি এখন অড প্লেসেরগুলো অ্যাড করি তাহলে আমি পাচ্ছি 4 + 3 + 7 + 8। ওকে, এগুলো হচ্ছে আমাদের অড প্লেসের নাম ডিজিট। ইভেন প্লেসের ডিজিট আমি অ্যাড করি তাহলে কত পাবো? 8 + 2 + 6, 8 2 6। ওকে, আচ্ছা, এখন আমরা যদি ডিফারেন্স বের করি তাহলে কত আসে? 7, 14, 22, মাইনাস হচ্ছে 10, 16। ওকে, 6। ওকে, একটু মিস্টেক হয়ে গেছে, এইখানে আমি ডিজিট অ্যাড না করে প্লাসটাই সরি প্লেসটাই অ্যাড করে দিয়েছি। ওকে, তো এই জন্য আমাদের একটু ক্যালকুলেশনটা একটু ঝামেলা হয়ে গেছে। তাহলে আমাদের এখানে আসতেছে কত? 11 আসবে। তাহলে ডিফারেন্স কত আসবে? 11। ওকে, তাহলে 11 তো আমাদের কি 11 দ্বারা ডিভিজিবল, সো আমরা বুঝতে পারলাম তাহলে এই টোটাল নাম্বারটা কি হবে? 11 দ্বারা ডিভিজিবল হবে। ওকে, আচ্ছা, আমরা এবার দেখব এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা 24 দ্বারা ডিভিজিবল কিনা, 24 দ্বারা ডিভিজিবল কিনা। তো 24 ডিভিজিবল রুটসটা কি? এখানে আসলে কোনো রুটস নাই, তবে আমাদের একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে 24কে আমরা দুটো নাম্বারের মাল্টিপ্লিকেশন আকারে এক্সপ্রেস করব, যে দুটো নাম্বার কোপ্রাইম। যেমন ধরো 3 × 8, 3 × 8, ওকে, তাহলে যখন আমরা 24কে দুইটা কোপ্রাইম দ্বারা মাল্টিপ্লিকেশন আকারে এক্সপ্রেস করব, তাহলে টেস্ট করার সময় আমাদের দেখতে হবে যে এই নাম্বারটা বোথ 3 অ্যান্ড 8 দ্বারা ডিভিজিবল কিনা। যদি 3 অ্যান্ড 8 দ্বারা ডিভিজিবল হয় তাহলে এই নাম্বারটা 24 দ্বারা ডিভিজিবল হবে। তাহলে এরকম বড় বড় নাম্বার দ্বারা Divisibility টেস্ট করতে বললে আমরা এই রুলসটা ফলো করব। সেটা কি, ওই নাম্বারটাকে আমরা দুইটা কোপ্রাইম নাম্বারের মাল্টিপ্লিকেশন আকারে এক্সপ্রেস করব, করার পরে দেখব যে ওই দুটো নাম্বার দ্বারা ডিভিজিবল কিনা, তাহলে আমরা এটা টেস্ট করতে পারবো। ওকে, তাহলে আমরা দেখি এটা 3 দ্বারা ডিভিজিবল কিনা। তাহলে 3 এর রুলসটা আমাদের জানা আছে, সেটা কি হবে? Sum of digit of the number will be divisible by 3। Okay, তাহলে আমরা দেখি প্রথমে 3 এর Divisibility টেস্ট করে দেখি। 5 + 2 + 5 + 6 + 3 + 7 + 4 + 4, এটাকে আমরা অ্যাড করলে পাই 7 7 5 12 18 21 28 28 32 36। ঠিক আছে, তাহলে সাম অফ the digit হচ্ছে 36। এখন 36 আমাদের 3 দ্বারা ডিভিজিবল কিনা? অবশ্যই 3 দ্বারা ডিভিজিবল। ওকে, আচ্ছা, তাহলে আমাদের একটা কন্ডিশন ফিল আপ করলো, 3 দ্বারা ডিভিজিবল। এবার আমরা দেখবো 8 দ্বারা ডিভিজিবল কিনা। 8 দ্বারা ডিভিজিবলের রুলসটা কি ছিল? লাস্টের 3 ডিজিট, লাস্ট 3 ডিজিট যদি আমাদের 8 দ্বারা ডিভিজিবল হয় তাহলে টোটাল নাম্বারটা 8 দ্বারা ডিভিজিবল হবে। তো আমরা এখন চেক করি 744, এইটা 8 দ্বারা ডিভিজিবল কিনা। আবার 9 দ্বারা দিতে পারি, 8 9 হচ্ছে 72। তাহলে এখানে আসতেছে কত? 2। 4টা নিয়ে আসি। হ্যাঁ, তো আমরা দেখলাম এই নাম্বারে লাস্ট 3 ডিজিট 8 দ্বারা ডিভিজিবল। তাহলে আমাদের 3 দ্বারা ডিভিজিবল, এটাও এই কন্ডিশনটা ফিল আপ করলো, 8 দ্বারা ডিভিজিবল এই কন্ডিশনটা ফিল আপ করলো। সো আমাদের এই নাম্বারটা অবশ্যই 24 দ্বারা ডিভিজিবল হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমরা এখন যে ক্যালকুলেশনটা দেখব সেটা হচ্ছে এখানে বিশালটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটা এম এর প্লেসে কোন ডিজিটটা বসালে সেটা 11 দ্বারা ডিভিজিবল হবে, ঠিক আছে, সেটা আমাদের দেখতে হবে। তো 11 দ্বারা Divisibility রুলসটা কি ছিল? রুলসটা ছিল sum of digits at even place, at even place minus sum of digit at অড প্লেস, ঠিক আছে? তাহলে ইভেন প্লেস আর অড প্লেসের ডিজিটগুলো সাম করার পরে ডিফারেন্সটা যদি 11 দ্বারা ডিভিজিবল হয় তাহলে এই নাম্বারটা কি হবে? 11 দ্বারা ডিভিজিবল হবে। ওকে, আচ্ছা, তো এখানে প্রথমে অড নাকি প্রথমে ইভেন দিব আমরা, সেটা আসলে যেহেতু এখানে আমাদের একটা ভেরিয়েবল আছে, যে কোনো ডিজিট হতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, হ্যাঁ, এটা ব্যাপার না। ওকে, তাহলে আমরা sum of the digit even place, even প্লেসে কে কে আছে? এইটা, এইটা, এইটা আর এইটা, ঠিক আছে? যদি আমরা প্লেসগুলো মার্ক করি 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলো হচ্ছে প্লেস। 1 2 3 4 আমি যেগুলো মার্ক করলাম এগুলো হচ্ছে প্লেস। তাহলে এখন দেখো তো ইভেন প্লেসে কে কে আছে? ইভেন প্লেসে আছে হচ্ছে 8 প্লাস, তারপর হচ্ছে 4 plus 4 plus 9 plus m, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের ইভেন প্লেসের ডিজিটের সাম। এবার অড প্লেসেরগুলো অ্যাড করো, 4 plus 5 plus 8 plus 0 plus 3, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমার সামগুলো আমাদের কত আসতেছে? 13 17 25 plus m minus হচ্ছে 9 17 20। ওকে, আচ্ছা, তাহলে আমরা ইভেন প্লেসের নাম্বারগুলো অ্যাড করে পেলাম 25 প্লাস এম, যেটা আমাদের ভেরিয়েবল, এটা ডিজিট এখানে হবে। আর অড প্লেসের নাম্বারগুলো আমরা অ্যাড করে পেলাম 20, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এই পুরা জিনিসটার ভ্যালু 11 দ্বারা ডিভিজিবল হবে। আচ্ছা, যদি আমরা এখানে 1 বসাই তাহলে কত হবে? এখানে 26, 26 থেকে 20 অ্যাড করলে মাইনাস করলে কত থাকে? 6 থাকে, যেটা আমাদের 11 দ্বারা ডিভিজিবল না। যদি 2 বসাই তাহলে আমাদের কত আসবে? 7। 3 বসাই তাহলে কত আসবে?
8, 4 বসালে কত আসবে? এভাবে যদি আমরা এখানে 6 বসাই তাহলে এটা আসতেছে কত? 31 মাইনাস 20। যদি আমরা এম এর পরিবর্তে এখানে এম ইকুয়াল 6 নেই তাহলে কত আসতেছে? 31 মাইনাস 20, মাইনাস করলে কত আসে? 11। হ্যাঁ, 11টা হচ্ছে আমাদের 11 দ্বারা ডিভিজিবল। তাহলে এম এর প্লেসে যদি আমরা 6 নেই, এখানে যদি আমরা কি নেই 6 নেই, তাহলে এই নাম্বারের অড প্লেসের ইভেন প্লেস এবং অড প্লেসের ডিফারেন্সটা হচ্ছে আমাদের 11, যেটা আমাদের 11 দ্বারা ডিভিজিবল। সো টোটাল নাম্বারটা কি হবে? 11 দ্বারা ডিভিজিবল হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখা হবে নেক্সট লেকচারে ইনশাআল্লাহ।